আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়েরা, সবাই কেমন আছো? আজকে বানিয়ে নিই খুরমা। এখানে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, আরও আধা কাপ ময়দা দেবো, টোটাল দেড় কাপ ময়দা দিব। দিয়ে দেবো আরও আধা কাপ ময়দা, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেব সয়াবিন তেল দুই চা চামচের মতো। এখন এই শুকনো ময়দাটাকে ভালোভাবে তেলের সাথে মাখিয়ে একটা ডো বানিয়ে নেব। ময়দা আর তেল যখন এরকমের হাতের মুঠো মুঠ হয়ে যাবে তখন নর্মাল পানি দিয়ে ডোটাকে বানিয়ে নেব। দিয়ে দেব নর্মাল পানি। ডোটা বানানো হয়ে গেছে, রেখে দেব দশ মিনিট। দশ মিনিট পরে ফিরে আসছি। ফিরে আসলাম দশ মিনিট পর, ডোটা নরম হয়ে গেছে। এখন একটা রুটি বানিয়ে নেব। রুটি বানিয়ে খুরমাগুলোকে কেটে নেব। কোনো কোনো দেশে এটার নাম বলে আঙ্গুলি, কেউ কেউ বলে গজা, তবে এটা আসলে খোরমা। খোরমাটা এখন রুটিগুলোকে বানিয়ে নেব। দেখো রুটিটা বানানো হয়ে গেছে। রুটিটা ঠিক বেশি পাতলা হবে না, বেশি মোটাও হবে না। এখন খোরমাগুলোকে কেটে নেব। কাটা হয়ে গেছে, আরেক পিস করে কেটে নেব। এভাবে কেটে ঠিক এভাবে বানিয়ে নেব। তোমরা চাইলে এক একভাবে বানিয়ে নিতে পারো, ঠিক এরকম হবে। সবগুলো এভাবে কেটে নিব। এগুলো খোরমাগুলো বানানো, এখন তেলে ভেজে নেব। এখন একটা কড়াইতে দিয়ে দিব তেল। তেলটা গরম হলেই খোরমাগুলোকে ভেজে নিব। তেলটা গরম হয়ে গেছে, এখন খোরমাগুলোকে ছেড়ে দিচ্ছি। দেখো খোরমাগুলো ভাজা হচ্ছে। সবগুলো খোরমা অল্প আঁচে ভেজে নিতে হবে, মানে বেশি জাল বাড়িয়ে দিলে উপরে হয়ে যাবে, ভিতরে হবে না। দেখো খোরমাগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। আর একটু ভাজবো, একটু লাল লাল হলে আমার কাছে খেতে ভালো লাগে। তোমরা চাইলে আর একটু সাদা থাকতেও নামাই নিতে পারো। এখন উঠিয়ে নেব। সবগুলো ওঠানো শেষ হয়ে গেছে। এখন
নেই শিরা, দেড় কাপ চিনি, এক কাপ পানি।
পানি একটা শিরা বানিয়ে নেব। শিরাটা পুরো পারফেক্ট হয়ে গেছে, কিভাবে বুঝবা? এখন দিয়ে দেব সেই খুরমাগুলো। দিয়ে দিচ্ছি খুরমাগুলোকে, দিয়ে ভালোভাবে বাস হয়ে গেছে আমার খোরমা। খোরমাগুলোকে ঠান্ডা করে তোমাদেরকে দেখাচ্ছি। ভাজ হয়ে গেল আমার মচমচে খোরমা। আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে আমার পেজটা ফলো করো প্লিজ, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।